আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। হাতে মেহেদী পরতে পছন্দ করে না এমন মেয়ে খুঁজে পাওয়া কিন্তু প্রায় অসম্ভব। সব মেয়েরাই কিন্তু কম বেশি মেহেদী পরতে পছন্দ করে, আর সেটা যদি নিজের হাতে বানানো হয় সেটার আনন্দই কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, এটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা বাসায় খুব সহজে মেহেদী তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে বাজারে কেনা মেহেদী কিন্তু ভালো রং দিলেও সেটি কিন্তু আমাদের ত্বকের অনেক ক্ষতি করে, অর্থাৎ অনেক সময় হাতের চামড়া দেখা যায় যে পুড়ে যায় বা চামড়া উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতি হয়। তাছাড়াও বাজারে কেনা মেহেদী কিন্তু বাচ্চাদের দেওয়া একদমই উচিত না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের স্কিনে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। বাচ্চাদের ত্বকটা যেহেতু অনেক বেশি পরিমাণে সেন্সিটিভ হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু বাজার থেকে মেহেদী কিনে বাচ্চাদের হাতে না দেওয়াই ভালো। এই মেহেদী যে শুধু বাচ্চারা ব্যবহার করতে পারবে তা কিন্তু না, এটা ছোট বড় ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারবে। এই মেহেদিটা যে শুধু হাতের তালুতে কালার করবে তা কিন্তু না, এটি নখেও কিন্তু খুব ভালো কালার আনবে। এটি আপনারা চাইলে কিন্তু আপনার চুলেও লাগাতে পারেন। যারা চুলে মেহেদী দিতে পছন্দ করেন বা চুলটা কালার করতে চাচ্ছেন তারা কিন্তু এই মেহেদিটা বানিয়ে চুলে ব্যবহার করতে পারবেন, দেখবেন অনেক সুন্দর একটা কালার আসবে। অথবা আপনারা চাইলে কিন্তু ছেলেরা এটা দাড়িতেও ব্যবহার করতে পারবেন, দাড়িতে ব্যবহার করলেও কিন্তু এর কালারটা অনেক সুন্দর আসবে। বাজার থেকে কিন্তু আলাদা করে আর কখনো আপনাকে মেহেদী কিনতে হবে না, ঘরোয়া এই উপায়ে মেহেদী বানিয়ে নিতে পারবেন। এর কালার কিন্তু খুব তাড়াতাড়ি একদমই নষ্ট হবে না। এই মেহেদী বানিয়ে যদি আপনি হাতে লাগান তাহলে কিন্তু এর কালারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই মেহেদির কালার আসতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, কয়েক মিনিটেই কিন্তু একদম গাঢ় খয়েরি কালার চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিব চা পাতি। এখানে কিন্তু আমি চা পাতির পরিমাণটা 4 থেকে 5 চামচ এখানে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চা পাতির পরিমাণটা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি যে চা পাতিটা নিয়ে নিয়েছি সেই পরিমাণে কিন্তু এর মধ্যে আমি যেটি দিয়ে দিব সেটি হলো চিনি। এখানে কিন্তু আপনারা চাইলে চিনির পরিবর্তে কিন্তু যে গুড়টা আছে সেটি কিন্তু দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এটি খুব ভালো কালার আসবে। এটি যে কতটা ভালো কালার আসে সেটি কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। এই মেহেদিটা হাতে লাগানোর পরে কয়েক মিনিট রেখেই ধুয়ে ফেলবেন, দেখবেন একদম গাঢ় খয়েরি কালার চলে আসবে। তো এখানে চিনির পরিমাণটা যতটুকু দিতে হবে, এখানে আপনারা যতটুকু পরিমাণে চা পাতি দিবেন ঠিক ততটুকু পরিমাণে কিন্তু এখানে চিনি দিয়ে দিবেন। চিনির পরিমাণ কিন্তু একটু বাড়িয়ে বা কমিয়ে দেওয়া কখনোই যাবে না। আমি আবার বলে দিচ্ছি, চা পাতির পরিমাণটা যতটুকু থাকবে চিনির পরিমাণটাও কিন্তু এখানে ততটুকুই দিয়ে দিতে হবে। এরপরে এখানে যে জিনিসটা নিয়ে নিতে হবে সেটি হলো স্টিলের বাটি। তো আমি যেহেতু মাঝে মাঝে বাসায় মেহেদী বানিয়ে ব্যবহার করি, তো সেক্ষেত্রে কিন্তু আমি বাসায় এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি আগে থেকে যে চা পাতি আর চিনিটা মিশিয়ে রেখেছিলাম সেটি কিন্তু দিয়ে দিয়েছি।
তো এখানে আপনাদের বাসায় যে পুরাতন যদি কোনো স্টিলের বাটি বা পাতিল থাকে সেক্ষেত্রে কিন্তু এটাতে আপনারা এই মেহেদিটা বানিয়ে ফেলতে পারেন। অথবা আপনার বাসায় যদি স্টিলের কোনো বাটি না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে বড় এক ধরনের কিন্তু চামচ দিয়েও এই কাজটি করে নিতে পারবেন। এরপরে যেটি করতে হবে, স্টিলের যে বাটিটা আমরা নিয়েছিলাম সেটি চুলার উপর বসিয়ে দিতে হবে। তারপর চুলাটা খুবই আস্তে করে দিয়ে এটি একটি চামচের সাহায্যে কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একদমই চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু চা পাতিটা পুড়ে যাবে। আর চা পাতিটা যদি পুড়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু মেহেদির কালারটা একদমই আসবে না। এখানে কিন্তু আমি আবার বলে দিচ্ছি, খুবই আস্তে করে জাল দিয়ে কিন্তু এই কাজটি করে নিতে হবে। যখন দেখতে পারবেন এরকম একটা কালার কালার চলে এসেছে তখন কিন্তু এর মধ্যে একটু একটু করে পানি মিশিয়ে নিতে হবে। যখন এই মিশ্রণটা আঠালো আঠালো হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু পানিটা মিশিয়ে নিতে হবে। আর পানি মেশানোর সময় কিন্তু চুলাটা অবশ্যই বন্ধ রাখতে হবে, তাছাড়া কিন্তু এটি পুড়ে যাবে। তো পানি কিন্তু মিশিয়ে নেওয়ার পরে চুলাটা কিন্তু আবার অন করে দিয়ে বেশ কিছু সময় কিন্তু এভাবে রান্না করে নিতে হবে। আর সেই সময় কিন্তু চুলার যে তাপমাত্রা সেটি কিন্তু একদমই বাড়ানো যাবে না, খুবই কমে রেখে কিন্তু এই কাজটি করে নিতে হবে। কিছু সময় এভাবে রান্না করার পরে আপনারা কিন্তু আপনার আন্দাজ মতো বুঝতে পারবেন, যখন দেখবেন পানিটা অনেক বেশি শুকিয়ে গিয়েছে এবং চারপাশ দিয়ে অনেকটা বেশি পরিমাণে কালার চলে এসেছে তখন বুঝে নেবেন এটি রান্না করা হয়ে গিয়েছে। তারপর যেটা করতে হবে, একটি বাটি নিয়ে নিতে হবে, আর বাটিটা কিন্তু অবশ্যই শুকনা নিতে হবে। তারপর একটা ছাঁকনির সাহায্যে কিন্তু এটি ছেঁকে নিতে হবে। অলরেডি কিন্তু আমরা যে মেহেদিটা বানাবো সেটির কালার কিন্তু অনেকটা চলে এসেছে। এখনও কিন্তু আমি মেহেদিটা বানানো সম্পূর্ণ করিনি, এতেই কিন্তু এর রংটা অনেকটা গাঢ় চলে এসেছে। এটি কিন্তু আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দেবো। এই অবস্থায় যদি লাগানো যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা খুব ভালো একটা কালার পাবেন। আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দেবো এইভাবে লাগালেও আপনারা ঠিক কতটা কালার পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি হাতের উপর একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি, আর এটা দেখতে কতটা গাঢ় খয়েরি লাগছে। এই পর্যায়ে আপনাদের বুঝে নিতে হবে যখন লিকুইডটা কিছুটা পরিমাণে ঘন থাকবে, অর্থাৎ হাতের উপর দেওয়ার পরে সহজে গড়ে পড়বে না, সেক্ষেত্রে বুঝে নিতে হবে এই লিকুইডটা তৈরি হয়ে গেছে। তো লিকুইডটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়ে এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হলো হেনা পাউডার। এখানে হেনা পাউডারটা আপনারা আপনাদের লিকুইডের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখানে আমি যতটুকু পরিমাণে নিয়েছি আপনারা চাইলে কিন্তু তার থেকে একটু বাড়িয়ে বা কমে নিতে পারেন। একটু একটু করে হেনা পাউডার মেশাবেন আর একটু একটু করে নাড়বেন। যখন এরকম একটা ঘন লেয়ার চলে আসবে তখন বুঝে নেবেন এটি কিন্তু তৈরি করা হয়ে যাচ্ছে। তো আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে হেনা পাউডারটা কোথায় পাওয়া যায়। তো যে কোনো কসমেটিক্সের দোকানে গিয়ে আপনারা হেনা পাউডার বললে কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। তো এ পর্যায়ে কিন্তু আপনারা 4 থেকে 5 মিনিট নেড়ে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলেই কিন্তু এরকম একটা গাঢ় কালার চলে আসবে। এরকম গাঢ় কালার চলে আসলে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে লেবু। এখানে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে মেহেদির মধ্যে লেবু দিলে কি হবে।
মেহেদির মধ্যে যদি আপনারা কয়েক ফোঁটা লেবু দেন তাহলে যেটা হবে, আপনার হাতে মেহেদিটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কালার কিন্তু একদমই যাবে না। অনেক সময় দেখা যায় যে আমরা হাতে মেহেদি পরলে অনেক ভালো কালার আসলেও সেটি কিন্তু বেশি দিন টিকে না। আপনারা যদি ছোট ছোট কিছু টিপস ফলো করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার হাতের মেহেদি অনেক দিন পর্যন্ত কালার ভালো থাকবে। তো এখানে আমি যে লেবুটুকু কেটে নিয়েছি সেখান থেকে কিন্তু এখানে রসটা আমি মেহেদির মধ্যে দিয়ে দিব। এখানে কিন্তু আমার লেবুর রসটা বেশি পরিমাণে লাগবে না, কয়েক ফোঁটা লেবুর রস কিন্তু এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। আর লেবুর রসটা কিন্তু মেহেদির মধ্যে দেওয়ার পরে আবার 4 থেকে 5 মিনিট ভালো করে নেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। যত বেশি সময় নাড়বেন তত কিন্তু আপনার মেহেদির রং গাঢ় হবে। তো এখানে বেশ কিছু সময় নেড়ে নেওয়ার পরে যখন দেখবেন এটি টিউব মেহেদির মতো একটা শেপ চলে এসেছে, অর্থাৎ ঘনত্ব চলে এসেছে, তখন বুঝে নিতে হবে এই মেহেদিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। আমরা কম বেশি কিন্তু সবাই মেহেদি ব্যবহার করেছি, আর মেহেদি দেখতে কেমন হয় সেটি কিন্তু কম বেশি আমরা সবাই জানি। যখন মেহেদির মতো একটা শেপ চলে আসবে তখন বুঝে নেবেন এই মেহেদিটা ব্যবহার করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এবার কিন্তু এই মেহেদিটা আমি হাতে নিয়ে আপনাদেরকে একদম প্রমাণসহ দেখিয়ে দিব এটি ঠিক কতটা গাঢ় খয়েরি কালার নিয়ে আসতে পারে। আর তাছাড়াও একদম বেশি খয়েরি কালার পেতে কি টিপস অবলম্বন করতে হবে বা কি টিপস ফলো করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। তো এই মেহেদি কিন্তু ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু হাতটা ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে তারপর ব্যবহার করবেন। এরপরে আমি হাতের সাহায্যে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা চাইলে কিন্তু এইভাবে করতে পারেন, অথবা আপনারা কিন্তু একটা টিউবের কৌটাতে ঢেলে আপনার পছন্দ মতো কিন্তু ডিজাইন করতে পারেন। এটি কিন্তু আপনারা নখেও লাগাতে পারেন, আবার বলে দিচ্ছি আপনারা নখে, চুলে, দাড়িতে যেখানে ইচ্ছা সেখানে কিন্তু লাগাতে পারেন। এটি যেখানে লাগান না কেন এটি কিন্তু একদম গাঢ় খয়েরি হয়ে উঠবে। তো এখানে আমি আমার পছন্দ মতো সহজ একটি ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা বাসায় যখন ব্যবহার করবেন তখন আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো ডিজাইন কিন্তু এই মেহেদির সাহায্যে দিয়ে নিতে পারবেন। এটির ঘনত্ব যেহেতু টিউব মেহেদির মতোই, তো সেহেতু আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে নানান ধরনের ডিজাইন বা ফুল আঁকেও কিন্তু হাতে দিতে পারবেন। তো হাতের উপর কিন্তু আমি এই মেহেদি দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট রেখে দেবো, এর বেশি কিন্তু একদমই রাখবো না। 2 মিনিট রাখার পরে আমি আপনাদেরকে ধুয়ে দেখিয়ে দিব এটি ঠিক কতটা গাঢ় কালার নিয়ে আসবে। আর আপনারা যদি একদম কুচকুচে গাঢ় খয়েরি কালার চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আরও কয়েক মিনিট বেশি রাখতে পারেন। তো এখানে কিন্তু আমি হাতে মেহেদি দিয়ে দিয়েছি। এবার 2 মিনিট অপেক্ষা করার পরে এটি কিন্তু আমি আপনাদেরকে এখন ধুয়ে দেখিয়ে দেবো। তো 2 মিনিট কিন্তু হয়ে গিয়েছে, এবার আপনাদেরকে ধুয়ে দেখিয়ে দেওয়ার পালা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি হাতে যে মেহেদিটা নিয়েছি অলরেডি কিন্তু সাইড দিয়ে অনেক ভালো একটা কালার চলে এসেছে। এবার কিন্তু আমি আপনাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটি ঠিক কতটা গাঢ় কালার চলে এসেছে। এখানে কিন্তু আমি একদমই বেশি সময় রাখিনি, মাত্র 2 মিনিট রেখেছি, তাতে কিন্তু এতটা গাঢ় খয়েরি কালার চলে এসেছে। আপনারা যদি আরও বেশি কালার পেতে চান তো সেক্ষেত্রে কিন্তু এটি 3 থেকে 4 মিনিট বা 5-6 মিনিট কিন্তু রেখে দিলে একদম বেশি পরিমাণে কালার চলে আসবে।
আর যদি আপনারা এই মেহেদিটা নখে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আরও কয়েক মিনিট বেশি রাখতে হবে। আপনারা যদি 10 থেকে 15 মিনিট নখে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের নখটা একদম খয়েরি কালারের হয়ে যাবে। আপনারা যতটুকু পরিমাণে কালার পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু একটু টাইমটা বাড়িয়ে রেখে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতটা কিন্তু অনেক বেশি পরিমাণে কালার হয়ে গিয়েছে। আর এই কালারটা যদি আপনারা অনেক দিন পর্যন্ত ধরে রাখতে চান সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, একটা প্যানে বা কড়াইতে কয়েকটা লবঙ্গ দিয়ে দিতে হবে। আর লবঙ্গটাতে কিন্তু কিছু সময় নেড়ে রান্না করতে হবে। রান্না করা হয়ে গেলে আপনি যে হাতে মেহেদিটা দিয়েছেন সেই হাতটা তাওয়ার ওপর কিছু সময় রেখে বা যে প্যানে লবঙ্গটা ভেজেছেন সেটার ওপর কিছু সময় রেখে ছেঁকে নেবেন। দেখবেন আপনার মেহেদির রং অনেক বেশি গাঢ় হবে। তাছাড়াও আপনার মেহেদী কিন্তু হাত থেকে সহজে উঠবে না। এই পদ্ধতিতে কিন্তু বাসায় একবার হলেও মেহেদী ব্যবহার করবেন। এভাবে যদি আপনারা মেহেদী বানিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাতের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার হাত অনেক সুন্দর হবে। আর এই পদ্ধতিতে মেহেদী বানালে মেহেদির কালার যে কতটা হয় সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর এটি বানাতে কিন্তু দেখতে পেলেন একদমই বেশি উপকরণ কিন্তু লাগে না। আপনারা চাইলে কিন্তু এইভাবে মেহেদী বানিয়ে বাসায় রাখতে পারেন। আর এই মেহেদিটা কিন্তু একদমই সংরক্ষণ করা যাবে না, যখন বানাবেন তখনই কিন্তু এটি ব্যবহার করে ফেলতে হবে। এটি যদি আপনারা সংরক্ষণ করতে যান তাহলে কিন্তু এর ভালো কালার একদমই আসবে না। যখন এই মেহেদিটা লাগাবেন ঠিক তখনই কিন্তু এর পুরা মেহেদিটা আপনারা ব্যবহার করে ফেলবেন। তো এভাবে কিন্তু বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।